আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। নিজেই নিজের আরও একটা স্বপ্ন অবশেষ পূরণ করেই ফেললাম। আমার জন্য আমি একটা ব্র্যান্ড নিউ ক্যামন থার্টি নিয়ে ফেললাম।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি আপনাদের সঙ্গে রয়েছি আফিফ আল বারাত এবং আজকের ভিডিওটা কিন্তু খুবই খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেননা আজকে আমি কি করতে যাচ্ছি আপনারা কি জানেন? আজকে থাম্বনেল এন্ড টাইটেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন। আমরা এখনই যাব এবং এখন যাওয়ার পরে আমার থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন হয়তো বা কি কিনতে যাচ্ছি, হয়তো বা হবে কি না, ইন্ট্রো তো দিয়ে দিয়ে দিচ্ছি অবশ্যই। সো আমার উবার উবার কল করে ফেলেছি, এখন উবার চলে আসবে। সো let's go, দেখা হচ্ছে বসুন্ধরা সিটিতে গিয়ে।
সো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলমোস্ট বাইরে বের হয়ে গিয়েছি এবং বসুন্ধরা সিটির উদ্দেশ্যে যাচ্ছি। আসলে ফোন কেনার জন্য একটা বেটার অপশন হচ্ছে বসুন্ধরা সিটি, তাই আমি আর দেরি না করে ওইদিকেই যাওয়ার একটা চিন্তা করলাম। তবুও ওইখানে যাওয়ার পরে কিন্তু একটা জিনিস দরকার আছে, কোন দোকান আপনি চয়েস করবেন বা কোন দোকান আপনার পছন্দ। তো আমার পার্সোনালভাবে পছন্দ ছিল হচ্ছে সুমাস্টেক। সো এই দোকানটা ভালোই, আসলে এটা কোনো প্রমোশনাল ভিডিও না, তবুও আমি একটু বলে দিলাম যে সুমাস্টেক আমরা চলে আসছি এবং আমি নিয়ে নিচ্ছি হচ্ছে ক্যামন থার্টি, টেকনো ক্যামন থার্টি। সুমাস্টেকের এই ভাই কিন্তু আমাকে ব্র্যান্ড নিউ ক্যামন থার্টিটা আনবক্স করে দিচ্ছিল। আমার হোয়াইট কালার নেওয়ার চিন্তা থাকলেও তবুও আমি যখন হোয়াইট কালারটা শেষ হয়ে গিয়েছে শুনলাম, তারপর আমি ব্ল্যাকটাই নিয়ে নিলাম, কেননা এইটা অনেক বেশি ফিচার ভালো আমার কাছে লাগছে। এবং এছাড়াও এটা কিন্তু মাত্র দুই মাস আগে রিলিজ হয়েছে, তারপরেও কিন্তু এটা মানে শেষ হয়ে গিয়েছে। কত ভালো একটা ডিভাইস, আপনারা একটু ই করে দেখুন। যাই হোক, আসলে এটা ক্যামেরার জন্য অনেক বেশি বিখ্যাত যেহেতু ক্যাম অন, সো মোবাইলটা আসলে অনেক বেশি সুন্দর, আউটলুকটাও সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। সো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। সো আমরা এখন বর্তমানে আছি সুমাস্টেকে এবং দেখতে পাচ্ছেন এখন গ্লাস প্রোটেক্টর সহ সব কিছুই লাগানো হবে। এই মোমেন্ট আসলেই সুন্দর, নিজের স্বপ্ন নিজে পূরণ করা, সেটা ছোট হোক তারপরেও তো নিজের স্বপ্ন নিজে পূরণ করতে পেরেছি। যাই হোক আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ও আমার জন্য বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।